শিং মাছ এখানে আছে, এগুলো ধরবো। দেখুন কিভাবে শিং মাছগুলো কই মাছগুলো এর ভিতর ঢুকছে, চেলার ভিতর অনেকগুলো আছে, এগুলো ধরবো। আবার দাঁড়া দাঁড়া, এই এই চলে গেছে গাছ শিং মাছটা। কই মাছগুলো গাছ আরই আছে, অনেকগুলো গাছে দেন। ওরে ওগুলোকে জন্মের মতন কাটা দেয়, অনেক বড় এগুলো, চলে যায় সব কটা। শিং মাছ আছে ভিতরে, অনেকগুলো গাছের ভিতরে শিং মাছ ভিতরে ঢুকছে এক গা দি। নেয়াজ পাইছি শিং মাছের কেবল, অনেক মাছ ভিতরে চলে গেছে। হ্যাঁ একটা ধরছি আর সব কটা চলে গেছে। শিং মাছ ভিতরে, শিং মাছ আছে, এই যে নেয়াজ বারোই না ওগুলো বাড়ুয়া বাড়ুয়া শিং শিং মাছ। হ্যাঁ হ্যাঁ, ইস বড় একটা শিং মাছ, পানি দি বার হয়ে যাবে না। এই যে বার হয়েছে, এই পড়ে গেল রে। আর আছে।